আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকের সেরা অফার আছে, সেটা হলো 1800 টাকা এবং 2200 টাকায় আপনাদের জন্য নিয়ে আসছি একদম সেরকম পার্টি শাড়িগুলা। তো 2200 টাকায় যা দিচ্ছি, একটু এদিকে আসেন, 6000 টাকার যে কাশ্মীরি ওয়ার্ক, আর এটার ফেব্রিক্সটা হলো জিমিচু জর্জেট, এটার ফেব্রিক্সটা হলো জিমিচু জর্জেট, যেটা সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক কাজের শাড়িগুলো 1200 করে। আর এই টাইপের পার্টি ওয়্যার শাড়িগুলো, রিয়েল স্টোনের শাড়িগুলো থাকবে 1800 করে। তো ফুল ভিডিও দেখবেন, তার আগে আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar। এটা হলো Dhaka Habibullah Bahar college school and কলেজের সাথেই। যারা আসতে চান চলে আসবেন, যারা আসতে চান চলে আসবেন। তো প্রথমত আপনাদের 1800 টাকার আইটেমগুলো দেখাই ফ্রেন্ডস। এই দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, এটা হলো পিওর সিল্কের উপরে। এই দেখেন রিয়েল স্টোন, এটা কিন্তু রিয়েল স্টোন, প্লাস্টিক স্টোন না, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে জাম কালার শাড়িটা, শাড়িটা জাম কালার, এটা পিওর সিল্কের উপরে। এই দেখেন আঁচলটা এবং ফুল অল ওভার বডিটা, আঁচলটা এবং ফুল অল ওভার বডিটা, এটা জাম কালার, অনেক সুন্দর একটা শাড়ি, ফাইন একটা শাড়ি। চ্যালেঞ্জ করা প্রাইজে পড়বে মাত্র 1800 টাকা করে। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখায় দাও। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক চমৎকার হবে, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে গর্জিয়াস কাজ হবে, গর্জিয়াস কাজ হবে। তো ফ্রেন্ডস এইটা আছে, এটা হলো সামু সিল্কের উপরে, এইটা হলো সামু সিল্কের উপরে সম্পূর্ণ পার্টি ওয়্যার শাড়ি, এটা স্টোনের উপরে। এটা দেখেন খুশি ব্র্যান্ডের শাড়ি কিন্তু, আর খুশি ব্র্যান্ডের শাড়ি কিন্তু দাম একটু অন্যান্য শাড়ির থেকে বেশি। তারপর আমরা অফারে দিয়ে দিচ্ছি 4000 5000 টাকা রেঞ্জের পার্টি শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1800 করে। যে আঁচল ফুল অল ওভার বডিটা একদম পিটানো চটানো কাজ। এটা মেরুন কালার ফ্রেন্ডস, এটা মেরুন কালারটা, এই যে অল ওভার কুচিটা, আর এটার ফেব্রিক্সটা হলো ইতালিয়ান সিল্কের উপরে। এটার মধ্যে ফ্রেন্ডস প্রত্যেকটাই ব্লাউজ পিস আছে। এটার মধ্যে এটা আছে বটল গ্রিন কালারটা, এটা আছে বটল গ্রিন কালারটা অনেক সুন্দর। আর 2200 টাকার আইটেমটা আমি এই যে 1800 টাকার পরে পরে 2200 টাকার আইটেমটা আপনাদের দেখাই দিচ্ছি। এটা বটল গ্রিন কালারটা, ওয়াও। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এই দেখেন ফুল অল ওভার কুচিটা হলো এটা, ব্লাউজ পিসটা সহ পরার সাইডে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এটা আছে সেম জিনিসের উপরে জাম কালারটা, এটা আছে সেম জিনিসের উপরে জাম কালারটা। দেখেন সম্পূর্ণ stone work border, party wear sari, একদম লেটেস্ট শাড়ি, নতুন শাড়ি। আমরা অফারে দিয়ে দিচ্ছি আপনাদের 1800 করে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি, জাম কালার। এটা ফুল অল ওভার কুচিটাই যে এইটা ফুল অল ওভার কুচিটাই যে এইটা হবে ফুল অল ওভার কুচিটা। তো আরেকটা ডিজাইন, এটা হলো আলাদা ডিজাইন, ডিজাইনটা আলাদা। এটা হলো ডিপ একদম পিত গ্রিন কালার যেটাকে বলে, একদম বটল গ্রিন কালার যেটাকে বলে, স্টোনের উপরে। এটারও ফেব্রিক্সটা ইতালিয়ান সিল্কের উপরে, এটারও ফেব্রিক্সটা ইতালিয়ান সিল্কের উপরে। দেখেন ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম পিটানো চটানো কাজ, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, পড়তে পড়তে শাড়ি মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। আমরা দিচ্ছি আপনাদের সেরা অফার প্রাইস। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে কাজ করা আছে, ব্লাউজ পিসের দুই হাতায় পিঠে কাজ করা আছে। এটা কি কালার আবার?
এটা ডিপ পিকক ব্লু নাকি এটা?
হুম।
এত ডিপ কালার পিকক ব্লু, দেখেন অনেক সুন্দর, একদম ডিপ পিকক ব্লু কালার, একদম ডিপ, মানে ব্ল্যাক টাইপের পিকক ব্লু কালার যেটাকে বলে সেটা। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফুল অল ওভার কুচিটা। তো ফ্রেন্ডস এইটা আছে নেভি ব্লু কালার, এইটা আছে নেভি ব্লু কালার, একদম ব্ল্যাক ব্লু যেটাকে বলে নেভি ব্লু, ব্ল্যাক না নেভি ব্লু,
Navy blue.
এখনো শাড়ি খুলি নাই ফ্রেন্ডস, এই দেখেন আপনাদের সামনে খুলতেছি। চমৎকার শাড়ি, আজকে অফার প্রাইস পড়বে মাত্র 1800 করে, 1800 করে। যারা দোকানে আসতে চান দোকানে এসে কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনাদের ইচ্ছা মতো। আর থ্রি পিস কিন্তু চলে আসছে, থ্রি পিস চলে আসছে, অবশ্যই দোকানে এসে নেবেন। এটা পিওর সিল্কের উপরে রিয়েল স্টোন, এটা পিওর সিল্কের উপরে রিয়েল স্টোন, একদম রিয়েল স্টোনের কাজ, একদম পিওর সিল্কের উপরে একদম সেরকম রিয়েল স্টোনের কাজ, একদম মেরুন কালার ফ্রেন্ডস, একদম আপনার লালচে মেরুন, এটা কিন্তু কালচে মেরুন না, এটা লালচে মেরুনটা। এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। তো ফ্রেন্ডস এইটা ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে কাজ করা আছে। তো পিওর সিল্কের উপরে রিয়েল স্টোনের উপরে এই একটা শাড়ি আছে, এটা পিওর সিল্কের উপরে রিয়েল স্টোনের উপরে একটা শাড়ি আছে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1800 করে, মাত্র 1800 করে ফ্রেন্ডস। এটা হলো বটল গ্রিন কালারটা, এটা পিওর সিল্কের শাড়ি, একদম সেরকম শাড়ি, নতুন শাড়ি, আপনাদের জন্য সেরা অফার, সেরা অফার মাত্র 1800 করে। যে আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা হবে ফ্রেন্ডস এইটা। তারপরে এটার মধ্যে এইটা আছে ফ্রেন্ডস, এইটাও পিওর সিল্কের শাড়ি, এটার কালারটা হলো ডিপ মেরুন কালার, ওটা লালচে মেরুন আসছিল, এটা কালচে মেরুন, একদম সেরকম সেরকম কালার। এই দেখেন একদম রিয়েল স্টোন, একদম পিওর সিল্কের উপরে রিয়েল স্টোনের কাজের শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1800 করে, একদম নতুন শাড়িগুলো ফ্রেন্ডস, সেরা অফার সেরা প্রাইস। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস। এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা ডিজাইন আছে, এটা হলো সামো সিল্কের উপরে, এটার ফেব্রিক্সটা কিন্তু সামো সিল্কের উপরে, সম্পূর্ণ স্টোনের কাজ এবং কাজের কোয়ালিটি দেখেন, একদম পিটানো চটানো কাজ, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। এই কটার পরে আমি বারিশ দেখাচ্ছি আপনাদের, 2200 করে বারিশ দিয়ে দিচ্ছি, 5000 টাকা দামের বারিশ 2200 টাকা করে দিয়ে দিচ্ছি। এই দেখেন অনেক সুন্দর ফুল অল ওভার কুচিটা। তো এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এটা হলো পিকক ব্লু না কি কালার এটা?
Peacock blue.
নেই ব্লু কালার, এটা হলো নেই ব্লু কালারটা ফ্রেন্ডস, একদম ডিপ নেই ব্লু কালার। এই যে deep navy blue colour friends, অনেক সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি, একদম ডিপ কালার, মানে মানে বোঝা যায় সবগুলাই কালো, কিন্তু এটা হলো ডিপ নেভি ব্লু। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, চমৎকার শাড়ি। এটা হলো চকলেট কালার ফ্রেন্ডস, এটা হলো একদম চকলেট কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা চকলেট কালার, অনেক সুন্দর একটা চকলেট কালার, প্রাইস 1800 টাকা করে পড়তে।
একদম সেরা অফার, 5000 টাকার শাড়িগুলো 1800 টাকা করে পাচ্ছেন। এই দেখেন আঁচল full all over body, full all over কুচিটা, একদম অল ওভার কাজ, কোনো জায়গায় কাজ কম কোনো জায়গায় বেশি এরকম না, পুরো অল ওভার কাজ ফ্রেন্ডস। দেখেন অনেক সুন্দর পিওর সামো সিল্কের উপরে। তো ফ্রেন্ডস এটার উপরে এটা আছে বটল গ্রিন কালারটা, এটা চমৎকার একটা বটল গ্রিন কালার ফ্রেন্ডস। এখনো খোলাই হয় নাই শাড়ি, নতুন আসছে শাড়ি খোলাই হয় নাই। দেখেন খুলতেছি, এই যে শাড়ি খুলতেছি, খুশি হয়ে যাবেন। শাড়ি হাতে পাওয়ার পরে আমি এতটুকু বলতে পারি যে খুশি হয়ে যাবেন। চমক এখনো বাকি আছে, এখনো ভিডিওর চমক বাকি আছে ফ্রেন্ডস। বারিশ দিচ্ছি আপনাদের, বারিশ। এই দেখেন, এই যে আঁচল full all over, bottle green colour না, এটা বটল গ্রিন সবুজ কালারটা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার কালার। আর এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে কাজ থাকবে, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে কাজ থাকবে। তো ফ্রেন্ডস এইটা কি কালার আবার,
Blue.
আগেরটা কি দেখাইলাম,
Bottle green.
এটা পিকক ব্লু কালার না?
Blue.
হ্যাঁ, সবগুলো ডিপ কালার তো মানে কাছাকাছি দেখা যায়। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, সুন্দর শাড়ি, এবং অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যে এইটা হলো অল ওভার কুচিটা। আমাদের ঠিকানা কিন্তু আরেকবার বলে দেই, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar। তো ফ্রেন্ডস এই যে চলে আসছে আপনাদের সেই বারিশ, আর এটার ফেব্রিক্সটা কিন্তু করছে জিমিচু যে জর্জেটটা আছে, যে গ্লেজি যে জর্জেটটা, সেইটার উপরে জিমিচু জর্জেটের উপরে এটা করছে, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, পিটানো চটানো সুতার কাজ। যারা একটু বারিশ শাড়ি পছন্দ করেন তাদের জন্য একদম আদর্শ শাড়ি হবে, একদম ফুল অল ওভার, মাত্র 2200 টাকায়, 5000 টাকা দামে, 6000 টাকা দামের ইন্ডিয়ান বারিশ শাড়ি ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, এইটা ব্লাউজ পিসটা দেখা দাও, একটা শাড়ি ব্লাউজ পিস দেখায় দাও, তাহলে কাস্টমার বুঝতে পারবে। এই যে ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে। তো ফ্রেন্ডস এইটা আছে এটার মধ্যে কালোটা, এইটা আছে এটার মধ্যে কালোটা, চমৎকার একটা কালো শাড়ি এটার মধ্যে, একদম অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 2200 টাকা ফ্রেন্ডস। আপনাদের সেরা অফার দিয়ে দিচ্ছি। ব্ল্যাক দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার শাড়ি এবং অল ওভার কুচিটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতার কাজ ফ্রেন্ডস, একদম নাইস শাড়ি, নাইস শাড়ি, মাত্র 2200 টাকা। তো ফ্রেন্ডস এটা চমৎকার একটা মিষ্টি কালার, এটা আনকমন একটা মিষ্টি কালার, মাত্র 2200 টাকা। যারা একটু ইউনিক এবং নতুন শাড়ি খুঁজতেছেন তাদের জন্য সেরকম এই শাড়িগুলো ঈদে আমি অ্যাভেলেবেল করবো, এখন অ্যাভেলেবেল হচ্ছে না, অ্যাভেলেবেল পাচ্ছি না, তবে ঈদের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা জিমিচু জর্জেটের উপরে বারিশ শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক নাইস শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে একটা জাম কালার আছে, এটার মধ্যে একটা জাম কালার আছে ফ্রেন্ডস। শাড়িগুলো চমৎকার শাড়ি, আপনাদের মানে যারা হাতে পাবেন জিনিস তারা অবশ্যই বলতে হবে যে শাড়ি অনেক সুন্দর হয়েছে ভাইয়া, এতটুকু বলতেই হবে। যে দামে যে শাড়ি দিচ্ছি আপনাদের একদম সেরা অফার। দেখেন যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার। এটার মধ্যে এটা আছে একদম ডিপ মেরুন কালার, চকলেট টাইপের যে মেরুন সেই কালারটা ফ্রেন্ডস। এটা চমৎকার শাড়ি, একদম জিমিচু জর্জেটের উপরে, একদম সেরকম শাড়ি, নতুন ডিজাইনের শাড়ি। দেখেন এই যে আঁচল, ফুল অল ওভার বডি, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাইলে, এত সুন্দর শাড়ি, একদম জলের দামে ফলের রস দিয়ে দিচ্ছে। যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস। এটা আছে পার্পেল কালার, এটা অনেক চমৎকার একটা পার্পেল কালার ফ্রেন্ড, কচুরি পানার ফুলের ভিতরে যে কালারটা থাকে সেই কালারটা, এটা অনেক চমৎকার, অনেক চমৎকার। দেখেন এই যে এইটা হলো ফ্রেন্ডস আরো ডিফারেন্ট, দেখেন দেখেন অনেক সুন্দর কালারটা, কত সুন্দর, এবং একদম পিটানো চটানো কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের, কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের ফ্রেন্ডস, ফুল অল ওভার কুচিটা। তো এটার মধ্যে একটা নেভি ব্লু কালার আছে, একদম ব্ল্যাক ব্লু যেটাকে বলে, সুন্দর কালার, একদম আনকমন কালার, কাপড়টা গ্লেজি, একদম জিমিচু যে জর্জেটটা আছে শিফনটা আছে সেইটা। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, এবং অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যে এটা হলো অল ওভার কুচিটা, একদম মাইন্ড ব্লোয়িং। এটার মধ্যে এই একটা আছে পেস্ট কালার, পেস্ট ফিরোজা কালার, অনেক সুন্দর চমৎকার একটা পেস্ট ফিরোজা কালার। তো যার যেটা ভালো লাগে আমি বারে বারে বলবো, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো নাম্বার, WhatsApp নাম্বার, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা সবারই অ্যান্সার দিই। এখন রাত 3টার দিকে ফোন দিলে ওই ফোন তো রিসিভ হবে না, আর আবার সকাল 11টার আগে ফোন দিলে রিসিভ হবে না, কারণ আমাদের দোকান খুলবো, তারপর আমরা কাস্টমারের নক দিব। দোকান খোলার আগে নক দিয়ে আমি কি নকটা দিব বলেন, আপনারাই বলেন, আপনারা এই জিনিসটা বুঝেনি না। আমাদের দোকান আবার দোকান খুলবো, যারা দোকানে আসে তারাও জানে যে 11টার আগে মার্কেটই খুলে না, মার্কেট 11টার পরে খুলে, আমরা 11টার পর থেকে সবারই নক দিই। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। যারা আসতে চান আমি তাদেরকে দোকানের ঠিকানাটা কিন্তু ভিডিওর প্রথমে কার্ডে দেখায় দিই যে এইটা হলো দোকানের ঠিকানা, একটু মাথায় রাখবেন ভাইয়া। তারপরও বলেন লোকেশন কোথায়, এইটা কোথায়, ওইটা কোথায়, দাম কত, 142 বার ভিডিওতে দামই বলে দেই, তারপরে যেখানে দাম কত, তারপরে আবার যেখানে লোকেশন কোথায়। ভিডিওর শুরুতেই ঠাস করে কার্ডটা সামনে দিয়ে দিই, মনিটরের সামনে যে কার্ডটা দেখেন, ঠিকানা দেখেন। বুঝি না আপনারা কি ইংলিশে ফেল না, আমি ইংলিশের পাশে আমি এটাই বুঝি না। তো ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাটায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।